জেল লাইফ কেমন হতে পারে? জেলের খাবার, জেলের পানি, জেলের বায়ু, জেলে কাটানোর সময় কখনো কি এক্সপিরিয়েন্স করার ইচ্ছা হয়েছে? না, তার জন্য আপনাকে কোনো রকম ক্রাইম বা আইন ভঙ্গ করতে হবে না। এর জন্য আপনার পকেটে 500 টাকা এবং বুক ভরা সাহস থাকলে যথেষ্ট। তো আমরা সেই জেলটি সম্পর্কে সংক্ষিপ্তভাবে জেনে নিই। তেলেঙ্গানার মেদুক জেলায় অবস্থিত সাঙ্গারেড্ডি জেল। এই সাঙ্গারেড্ডি জেলে ফিল the jail নামের একটি স্কিম চালু করা হয়েছে এবং এই স্কিমের অধীনে এখানে সাধারণ মানুষ এসে মাত্র 500 টাকা দিয়ে 24 ঘন্টার জন্য রিয়েল জেল লাইফ অভিজ্ঞতা লাভ করতে পারেন। তার জন্য তাকে কোনো রকম অন্যায় বা ক্রাইম করতে হয় না। সাঙ্গারেড্ডি কারাগারটি মূলত 1796 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদের নিজাম আলী খান দ্বারা নির্মিত করা হয়েছিল। নিজামের ঘোড়া রাখার জন্য ডিজাইন করা ভবনটি পরে ব্রিটিশ ঔপনিবেশিক প্রশাসনের অধীনে একটি কারাগারে পরিণত হয়। সাঙ্গারেড্ডি কারাগারে বেশ কিছু রাজনৈতিক বন্দীকে আটক রাখা হয়েছিল। যদি কখনো আপনি এই জেলে আসতে চান তাহলে আপনাকে যে শর্তগুলি পূরণ করতে হবে। প্রথমে আপনি যে মেডিকেলে ফিট রয়েছেন তার একটি প্রমাণ তাদেরকে দিতে হবে এবং আপনি যে নিজের ইচ্ছায় এখানে 24 ঘন্টা জেলে কাটাতে চাইছেন তার একটি আন্ডারটেকিং তাদেরকে দিতে হবে। তারপর তারা আপনাকে ভেতরে প্রবেশ করতে দেবে। তারা আপনার নামটি রেজিস্ট্রেশন করাবে এবং আপনার কাছে থাকা যাবতীয় জিনিসপত্র লকার রুমে রেখে দিতে হবে। দেন তারা আপনাকে একটি প্রিজনার স্ক্রিপ্ট দেবে। এই স্ক্রিপ্টে জেলের পোশাক, থালা, চাদর, গ্লাস ইত্যাদি থাকবে। তারপর তারা আপনাকে একটি জেলের ব্যারাকের ভেতর প্রবেশ করাবে। সেখানে আপনাকে একটি কয়েদি নাম্বার দেওয়া হবে। তারপর আপনি হয়ে যাবেন এখানকার 24 ঘন্টার জন্য জেলের অধিবাসী। জেলে যেমন পরিবেশ এখানেও তেমন পরিবেশ তৈরি করা হয়। এখানে আপনাকে আসল জেলের অপরাধীদের মতোই রাখা হবে। যখনই আপনি এই জেলের ভেতর প্রবেশ করবেন তারপর থেকে আপনি 24 ঘন্টার জন্য গোটা দুনিয়া থেকে আলাদা হয়ে যাবেন। এখানে যারা আসে তাদের মধ্যে অনেকে সন্ধ্যার পর আর এই জেলের ভেতর থাকতে চায় না। তাই যারা ভেতর প্রবেশ করার পর আবার বাইরে চলে যেতে চায় তার জন্য তাকে আবার 500 টাকা ফাইন দিতে হয়। জেলের অভিজ্ঞতা খাঁটি করার জন্য এই জেলে আপনাকে আসল অপরাধীদের মতোই খাবার, জল ইত্যাদি সরবরাহ করা হবে।
ऐसी होती होगी।
আর 24 ঘন্টা পর আবার আপনাকে পুনরায় ছেড়ে দেওয়া হবে।
कभी।
এবং আপনার সাথে থাকা যাবতীয় জিনিসপত্র আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে।
এই জেলের কর্মকর্তাদের মতে এখানে কোনো সাধারণ মানুষ এলে সে বুঝতে পেরে যাবে মানুষ জেলে কেমন করে সময় কাটায়। তাই মানুষ আর আইন ভঙ্গ করতে উৎসাহিত হবে না এবং এখানে আসলে বাইরের স্বাধীনতার গুরুত্ব সে উপলব্ধি করতে পারবে।
তো বন্ধুরা, এমন সংক্ষিপ্ত তথ্যমূলক আলোচনার জন্য ভিডিওটিকে একটি লাইক এবং ভিডিওটি আপনি আপনার পরিজনদের মধ্যে শেয়ার করতে পারেন।